সেই দ্বিতীয় কি তৃতীয় শ্রেণী থেকে সমাজবিজ্ঞান বইয়ে সবসময় আমরা পড়ে আসছি পানির অপর নাম জীবন। বিজ্ঞান বইয়ের একটি পরিচ্ছেদ থাকতো এই পানি নিয়ে। এ পানি জীবজগতের এমন একটি উপাদান যেটি ছাড়া আমাদের একদিনও চলে না। কোষ্ঠকাঠিন্যের সমস্যা নিয়ে ডাক্তারের কাছে গেলেই ডাক্তার আপনাকে বেশি বেশি পানি খাওয়ার পরামর্শ দিবেন। অধিকাংশ মানুষের কিডনিতে পাথর হয় এ পানির অভাবেই। এ পানি আমাদের দেহে রক্ত সঞ্চালন করে, পাশাপাশি পঁচিশ ভাগ অক্সিজেন পানি থেকে সরবরাহ হয়। এ পানি রাব্বুল আলামিনের এক মহান নিয়ামত। এই নিয়ামত পান করার সময় সুন্নতের ছোটোখাটো টিপস স্মরণে রেখে নিজের আমল নামার ঝুলিতে সওয়াব ভরে নিতে পারি আমরা। ফলে শরীরের চাহিদা মেটানোর পাশাপাশি সওয়াবের অর্জনের ছোট্ট উপায়টুকুও হয়ে যায়। যেই উপায়ে আমাদের পানি পান করতে হবে, ডান হাতে আমরা পানি পান করব। ডান হাতে পানি পান করা সুন্নাত। বাম হাতে পানি পান করব না, কারণ বাম হাত দ্বারা শয়তান পান করে। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মাদিকে ডান হাতে পানাহারের নির্দেশ দিয়েছেন। যেমন হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন খাবে সে যেন ডান হাতে খায় এবং যখন পান করবে সে যেন ডান হাতে পান করে। নিশ্চয়ই শয়তান বাম হাতে খায়, বাম হাতে পান করে। বসে পানি পান করতে হবে, কেননা এটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সুন্নাত। এমনকি বর্তমানে চিকিৎসা বিজ্ঞানও এই ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে দাঁড়িয়ে পানি পান করার চেয়ে বসে পানি পান করা অধিক স্বাস্থ্যসম্মত। চিকিৎসকদের মতে দাঁড়িয়ে পানি পান করলে কিডনির কার্যক্ষমতা কমে যায় এবং হৃদযন্ত্রের উপর চাপ সৃষ্টি হয়। এছাড়াও আরও অনেক ক্ষতির দিক রয়েছে। তাই আমাদের সুন্নাহ অনুযায়ী আমল করা উচিত, অর্থাৎ বসে পানি পান করা উচিত। যেমন হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পান করা থেকে নিষেধ করেছেন, তবে জমজমের পানি দাঁড়িয়ে পান করতে হবে। সকল কাজের শুরুতে আমরা যেমন বিসমিল্লাহ বলি, ঠিক তেমনি পানি পান করার শুরুতেও আমাদের বিসমিল্লাহ বলা উচিত। যেমন হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা পানি পান করতে যাবে তখন প্রথমে বিসমিল্লাহ পড়বে। বর্তমানে অধিকাংশ মানুষ জানে না যে পানি তিন নিঃশ্বাসে পান করতে হয়, এমনকি এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আর মানুষ জানবেই বা কেমন করে? শিশুকাল থেকেই তাদের এভাবে শেখানো হয়। আবার এমনও দেখা যায় যে এক নিঃশ্বাসে তারা সব পানি পান করে। এটা যেমন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তেমনি এটি সুন্নাহ বিরোধী কাজ।
যেমন হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, পান করার কোনো জিনিসকে উটের মতো এক শ্বাসে পান করো না। তাছাড়া চিকিৎসা বিজ্ঞানের মতে পানিকে অল্প অল্প করে পান করা, অর্থাৎ দুই তিন নিঃশ্বাসে পান করা ভালো। তবে এ পানি পান করার সময় নিঃশ্বাস পাত্রের বাইরে ফেলবে। যেমন হাদিসে এসেছে, আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাত্রের ভেতর নিঃশ্বাস নেওয়া থেকে নিষেধ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্য আর পানিতে ফুঁক দিতেন না এবং খাবার পাত্রের ভিতর তিনি নিঃশ্বাস ফেলতেন না। চিকিৎসা বিজ্ঞানে বলা হয়েছে, নিঃশ্বাস ও ফুঁকের সঙ্গে কার্বন ডাই অক্সাইড বের হয়, আর এই কার্বন ডাই অক্সাইড যখন পানির সঙ্গে গিয়ে মিশ্রিত হয় তখন তা থেকে কার্বলিক অ্যাসিড তৈরি হয়, যা খাবার পানির সাথে দেহে গেলে নানা রোগ সৃষ্টি করতে পারে। পানি পান শেষে রাব্বুল আলামিনের কাছে আমাদের শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ বলা উচিত। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন পান শেষ করবে তখন আল্লাহ তাআলার প্রশংসা করবে। পরিশেষে বলতে পারি, জীবনের পরতে পরতে আমাদের সুন্নাতের পাবন্দি করা উচিত, তবেই আমাদের পরকালীন মুক্তি লাভ সম্ভব। আল্লাহ আমাদের সকলকে সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।